কিরে এই এই এত বেলা হয়ে গেছে এখনো ঘুমাচ্ছে, ই বাবা। কিরে এই ওঠ, এই কিরে ওঠ, কখন রান্না হবে কখন খাবো, কি রান্না করেনি কিছু না, সেই ভস ভস করে ঘুমাচ্ছে। সকাল এখন হয়েছে, এখন নটা বাজে, আমি খেয়ে দিয়ে কাজে যাব। কিরে ওঠ, এই উঠলি, ওঠ। রান্না করবি কখন, খাবো কখন, আর যাবো কখন? এত বেলা হয়ে গেছে, বাজার ফাজার করে নিয়ে আসলাম, তোকে বলে গেলাম যে তুই ওঠ, এখনো ঘুমাচ্ছিস। কি হলো? ওঠ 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 ওঠ।
এত চড়া গাল কত বাউ
আমি রান্না করবি কখন আর খাবো কখন?
দেখছিস না ঘুমাচ্ছি।
তা তুই রান্না করবি না?
করে খাওয়া না,
করে খাগা মানে? তুই কী বলছিস, করে খাগা? তা তুই কী করবি?
আমার শরীরটা ভালো না।
তুই বেলা নটা পর্যন্ত ঘুমাচ্ছিস আর বলছিস শরীর ভালো না? তুই উঠবি? আরে রান্নাটা করে দে, খাবো, আমি বেরোবো তো।
যা না একটু করে খাওয়া না,
কি করে খাবো?
পান্তা ভাত আছে খাওয়া,
কি পান্তা ভাত খাবো? তাহলে আমি বাজারটা করে নিয়ে আসলাম কিসের জন্য?
ভাতে জল দুপুরে করছি রান্না,
কি দুপুরে করছিস? সকালবেলা কি খাবো আমি তাহলে?
ওই তো পান্তা ভাত আছে আর ফ্রিজে তরকারি আছে, গরম করে খেয়ে।
পান্তা ভাত আছে কি? কি অবস্থা, এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, নটা বাজে, রান্না নেই রান্না নেই, কি অবস্থা! ছি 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 ছি, তুই কি মানুষ? কুম্ভকর্ণের মতো ঘুমাচ্ছিস? সে রাত নটার সময় শুয়েছিস, এখন বেলা নটা বাজে। ওঠে না, ওঠ না, উঠ না, উঠ না।
আহ আমার কিন্তু লাগছে, আমি কিন্তু উঠে না দুম দাম মারবো বলে দিলাম তোকে।
তুই উঠবি? তুই উঠবি? সারাদিন ঘুম আর ঘুম, কোনো কাজ নেই কিছু নেই, এখনও পর্যন্ত ঘুমাচ্ছিস? উঠ না, উঠ উঠ।
ছাতা
সারাদিন শুধু ঘুম আর ঘুম। রান্নাটা কখন হবে? রান্নাটা কখন হবে? রান্নাটা কখন হবে?
করবো না রান্না।
কেন করবি না? কেন রান্না করবি না কেন? কালকে থেকে আমি বাজারও করবো না। ঘুমাচ্ছে, এমন ঘুমাচ্ছে মুখের মধ্যে চুল ঢুকে যাচ্ছে, সেটাও খেয়াল নেই।
তোর আজকে ছুটি না?
কে ছুটি? তোকে বলেছি আমি ছুটি? তুই ছুটি বানাচ্ছিস আমার?
তুই তো কালকে বললি ছুটি।
কালকে বললো। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিস নাকি ছুটি?
মেরে না হাড়গোড় ভেঙে দেবো, বেশি বাড়াবাড়ি করবি না।
কি মেরে হাড় করে ভেঙে দেবো? বেশি বাড়াবাড়ি আবার কী বাড়াবাড়ি করছি আমি? তুই রান্না করিস নি এখন রাত, এখানে ঘুম ভাঙিয়ে দিয়েছি।
একে তো তো ঘুম ভাঙিয়ে দিয়েছিস।
সকাল নটা বাজে এখন ঘুমাচ্ছে, রোদ উঠে গিয়েছে। কে ঘুমাচ্ছে এত সকাল, এত বেলা অবধি কে ঘুমায়?
আমি ঘুমাই,
রান্নাটা কে করবে? রান্না কখন হবে? রান্না কখন হবে?
তুই কর না রান্না।
রান্না রান্না কখন হবে?
পারবো না আমি রান্না করতে। আমাকে কি রান্না করার জন্য নিয়ে এসেছিস নাকি খালি?
কি পারবো না রান্না করতে? রান্না করার রান্নাটা কে করবে?
তুই করবি?
আমি করবো রান্না?
হ্যাঁ তুই করবি।
আমি পারি না রান্না করতে, তুই রান্না কর তাড়াতাড়ি।
একদিনকে রান্না করে খাওয়া না, তাহলে বুঝবো যে হ্যাঁ।
রান্না করে খাওয়া না। সকালবেলা নটা অবধি ঘুমাচ্ছিস তুই, আবার বলছিস রান্না করে খাওয়া। আমি কখন খাবো আর কখন যাবো?
বকিস না তো, ঘুমাতে দে একটু। শর্ত
তুই ঘুমাবি না বলে দিলাম।
এক চোর একেবারে মুখ ফাটিয়ে দেবো। অসভ্য ছেলে কোথাকার।
রান্না নেই, কিছু নেই, শুধু শুয়ে পড়ে ঘুমাচ্ছে। আজকে যদি আমার লেট হয়েছে, তোর একদিনকে আমার একদিন বলে দিলাম তোর এই ঘুমের জন্য। রান্না কখন হবে? রান্না কখন হবে?
ঝাঁটাটা কোথায় গেল? ঝাঁটা বসাবো একবারে। ঘুম ভাঙালো আমার। মুড়ি খাবে না? জানো
কি মুড়ি খাবো?
কোটোয় মুড়ি আছে, মুড়ি খাবে না? মুড়ি আছে, বিস্কুট আছে, চা আছে, পান্তা ভাত আছে, তরকারি আছে, গরম করে খাওয়া যায় না? ঘুম ভাঙানো মারাতে এসছিস সেখানে?
রান্না নেই, কিছু নেই, রান্না না করে ঘুমিয়ে ঘুমিয়ে আছে সারাদিন রাত ঘুমাচ্ছে। কে ঘুমায় রাত সকাল নটা অবধি? কে ঘুমায়? কে ঘুমায় সকাল নটা অবধি?
আমি আমি ঘুমাই। তোর কিছু বলার আছে? কি করবি?
আমি কি না খেয়ে থাকবো?
আমি ঘুমাবো, তুই কি করবি?
আমি কি না খেয়ে থাকবো?
হ্যাঁ না খেয়ে থাকবি। আমি যেরকম রান্না করে খাই, খেতে পারিস না রান্না করে? সবসময় রান্না করে তোর মুখের গোড়ায় দেবো কিসের জন্য? আমি আমি কি চাকর নাকি তোর? ক টাকা বেতন দিস আমাকে? ক টাকা বেতন দিস মাসে? টাকা দে, তারপরে যাবো।
সবার বউ রান্না করে খাওয়ায়, তোকে কি আলাদা করে বেতন দিতে হবে?
টাকা দে, টাকা দে, রান্না করতে যাবো। দে টাকা দে। ঝাঁটা দেখেছিস? নমস্কার কর ঝাঁটাকে, ঝাঁটাটাকে নমস্কার কর, নয়তো ঝাঁটা দিয়ে মারবো।
এই যা তো বেরো, বেরো, দেখতে ইচ্ছা করছে না, ঘুমটাকে ভাঙালো আমার। বেরো।
রান্না নেই ফান্না নেই, খাবো কি আমি?
তখন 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 দেখছি, তখন দেখছি।
আর যদি রান্না না হয়েছে তোর আজকে দেখ কেমন কি করি আমি আজকে।
কি করবি, কি করবি আমার, কি করবি বল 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 বল, কি করবি বল, কি করবি?
তুই ঝাঁটা ফেল, ঝাঁটা ফেল।
এই যা তখন থেকে।
কি যাবো? আর ওর ফোনটা নিয়ে বসছিস? ফোনটা একটু টেনে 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 ভেঙে ফেলবো ফোনটা।
তোর এত বড় সাহস, তুই কি করলি? তোর বুকের পাটা বেড়ে গেছে নাকি রে? আমার ফোন ছুঁড়ে মারছিস সভ্য ছেলে,
উফ, মরে গেছি গো।
ফোন ছুঁড়ে মারছে, ফোন ছুঁড়ে মারছে, কত বড় সাহস! তোমার ফোন নিস কোন সাহসে রে? কোন সাহসে ফোন নিস? তোমার কিনে দিয়েছিস ফোন? তোর পয়সা কেনা?
তা কে কিনে দিয়েছে?
তোর পয়সা কেনা?
তা কে কিনে দিয়েছে? তা কে কিনে দিয়েছে?
ফোনটা তোর পয়সা কেনা? তোর পয়সা দিয়ে কিনেছি আমি? তোর পয়সা দিয়ে কিনেছি? উত্তর দে।
তো ফোনটা কে কে কিনে দিয়েছে তোকে?
আমার বাবা কিনে দিয়েছে।
তুই যতই কিনু,
তোর চোদ্দ গোষ্ঠী আমাকে কিনে দেয়নি ফোনটা, আর তুইও কিনে দিসনি। আমার ফোন ছুঁড়ে মারবি তুই আমাকে।
তুই রান্না করিসনি কেন?
প্রথমত ঘুম থেকে টেনে তুলেছিস, ঠিক আছে আমি তোকে কিছু বলিনি, তুই আমার ফোন ছুঁড়ে মারার কে রে তুই?
তুই রান্না করিসনি কেন? তুই রান্না করিসনি কেন? তুই রান্না করিসনি কেন?
মুড়ো ঝাঁটা আমি মুখে মারবো।
তুই রান্না করিসনি কেন?
রান্না রান্না সারাদিন রান্না করি না তো কি করি? সারাদিন কে রান্না করে দেয় তোর? একটা দিন বলছি শরীরটা ভালো না, একটু পান্তা ভাত খাই খেয়ে নেওয়া যায় না? বলছি শরীরটা ভালো না, কোন দিন তোর রান্না করে দিই না? একটা দিন দেখছি শুয়ে আছে ঘুমাচ্ছে, নিশ্চয় শরীরটা খারাপ।
আমি পান্তা ভাত খাবো?
হ্যাঁ খাবি।
আমি বাবার জন্মে কোনোদিন পান্তা ভাত খেয়ে পান্তা ভাত খাবো?
তুমি তো লাট সাহেবের বাচ্চা, ব্যারিস্টার না? ক টাকা চাকরি করিস তুই? তো পান্তা ভাত খাবি না? লাট সাহেবের বাচ্চা পান্তা ভাত খাবে না।
পান্তা ভাত তুই খা, তুই খেতে পারিস না পান্তা ভাত? তখন চাউমিন খাবো, তখন আমি ডিম টোস্ট খাবো, তখন আমি এই মিওনিজ খাবো, এই খাবো, পাস্তা খাবো।
আমি যখন খাই আমি কি তোকে বলি যে আমাকে করে দে? আমি যখন খাই আমি কি তোকে বলি তুই আমাকে করে দে? তার জন্য কি তোকে আমি তোর সাথে ঝগড়া করি?
ওগুলো কে এনে দেয়? ওগুলো কে এনে দেয়? ওগুলো আমি এনে দিই? কে এনে দেয়?
সেগুলো কে এনে দেবে?
তাহলে আমি যখন বাজার করে নিয়ে আসলাম তুই রান্না করলি না কেন? আমি কি খেয়ে যাবো কাজে?
আচ্ছা ভাই আছে।
আমার লেট হয়ে যাচ্ছে না? তুই রাত নটা অবধি, সকাল নটা অবধি, বেলা নটা অবধি ঘুমাচ্ছিস,
আমার কানে কিন্তু সহ্য হচ্ছে না,
কেন সহ্য হচ্ছে না?
আমার কানে কিন্তু সহ্য হচ্ছে না।
রান্না করবে না কিছু না, শুধু ঘুমাবে। ঘুমটা কোথা থেকে আসে তো? সারাদিন শুধু ঘুম আর ঘুম, রান্নার নামে কোনো খোঁজ নেই। তুই show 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 show. আমি না খেয়ে চলে গেলাম, যা সোজা। এই তুই কীরকম মানুষ রে, আমি না খেয়ে বলছি বেরিয়ে যাবো, তুই এখনো ঘুমিয়ে আছিস? কি হলো?
বাড়াবাড়ি করবি না, বেরো ওখান থেকে, বেরো বলছি, বাড়াবাড়ি করবি না আমার সাথে। কাজ মারাচ্ছ তুমি না? তোমার আজকে ছুটি, কাজ মারাচ্ছ।
তা ছুটি বলে কি খাবো না নাকি? রান্না করে না কিছু না,
কে রান্না করে দেয় রে তোকে? কে রান্না করে দেয় রোজ? কে রান্না করে দেয় বল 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 বল, কে রান্না করে দেয়? একটা দিন তো নিজেও রান্না করে নিয়ে আসতে পারিস, একটা একটু তো চাও করে নিয়ে আসতে পারিস না? আমার বউয়ের জন্য একটু চা করে নিয়ে যায় মানুষ, এক দেবো একবারে, ভালো লাগে না সব সময়।
হুম, বেলা নটা অবধি ঘুমাচ্ছে, আবার চা করে যাবে। রান্না করে না কিছু না,
ভালো করি রান্না করে, ভালো করি। যা, কি করবি তুই? কি করবি?
রান্নার নামে খোঁজ নেই কোনো, শুধু পড়ে পড়ে ঘুমানো, একটা কাজ করে না কিছু না।
কাজ করে দেয় না, চোদ্দ গোষ্ঠী এসে কাজ করে দেয়।
বেশি কথা হবে না, ঠিক আছে? আমার সাথে বেশি কথা হবে না, গলাটাকে নামিয়ে কথা হবে, গলা উঁচিয়ে কথা হবে না আমার সাথে।
রান্না করিস নি আবার?
গলা নামিয়ে, গলা নামিয়ে, গলা নামিয়ে, গলা উঁচিয়ে না, গলা নামিয়ে, গলাটা নামিয়ে, গলা একদম উঁচুতে না, গলার মধ্যে বাঁশ পুড়ে দেবো।
রান্না করে না আবার আবার বড় বড় কথা।